প্রথম থেকে দ্বাদশ শ্রেণীর সব স্কুল কলেজের শিক্ষার্থী, তোমাদের জন্য সুখবর রয়েছে। এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তোমরা জানো যে ইতিমধ্যে তোমাদের জন্য জরুরি নির্দেশনা প্রদান করেছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষার্থীরা, তোমাদের স্কুল কলেজে নতুন করে ছুটির ঘোষণা। 28শে সেপ্টেম্বর রবিবার দুর্গাপূজার ষষ্ঠী, 29শে সেপ্টেম্বর সোমবার দুর্গাপূজা সপ্তমী, 30শে সেপ্টেম্বর মঙ্গলবার দুর্গাপূজা অষ্টমী, 1 অক্টোবর বুধবার দুর্গাপূজার নবমী, 2 অক্টোবর বৃহস্পতিবার দুর্গাপূজা দশমী। হিন্দু ধর্মের দুর্গাপূজার জন্য 28 থেকে 2 অক্টোবর পর্যন্ত তোমাদের ছুটি ঘোষণা করেছে শিক্ষা মন্ত্রণালয়। 8 অক্টোবর বুধবার স্কুল কলেজ খোলার নির্দেশনা দিয়েছে। তবে 8 অক্টোবর বুধবার ও 9 অক্টোবর বৃহস্পতিবার হওয়ায় অনেক স্কুল কলেজ 12ই অক্টোবর রবিবার থেকে খুলবে। স্কুল ও কলেজে ক্লাস হচ্ছে না কোন কোন দিন? 26শে সেপ্টেম্বর শুক্রবার সাপ্তাহিক ছুটি ও 27শে সেপ্টেম্বর শনিবার ও সাপ্তাহিক ছুটি। 25শে সেপ্টেম্বর বৃহস্পতিবার থাকায় এই দিনটি সেপ্টেম্বর মাসের তোমাদের শেষ ক্লাস হতে যাচ্ছে। 26শে সেপ্টেম্বর ও 7ই অক্টোবর 12 দিন সকল প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কলেজ স্কুল ছুটির নির্দেশনা দেওয়া হয়েছে। তবে অনেক স্কুল কলেজে 26 থেকে 11ই অক্টোবর এই 16 দিন তোমাদের ছুটি থাকবে।